হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানজিম জিহাদ, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমরা গাড়ির ইগনিশন সিস্টেমের most powerful device ignition coil নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। আজকের পর্বে আমরা ইগনিশন কয়েলের মেইন চারটি টপিক নিয়ে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে Ignition Coil কি, সেকেন্ড হচ্ছে এটি কিভাবে কাজ করে, থার্ড হচ্ছে নষ্ট হলে কি সমস্যা হয়, ফোর্থ হচ্ছে এর টেস্টিং বা ডায়াগনোসিস পদ্ধতিটা কি। চলুন মূল ভিডিওতে যাই। শুরুতে আমরা যদি আসি Ignition Coil কি। Ignition Coil হলো এক এমন একটি এক ধরনের ডিভাইস যা বারো ভোল্টের ব্যাটারি পাওয়ার ব্যবহার করে হাজার ভোল্টে রূপান্তরিত করে। পরবর্তীতে এই হাজার ভোল্টের ইলেকট্রিক পাওয়ার ব্যবহার করে সিলিন্ডারের ইনসাইডে এয়ার ফুয়েল মিশ্রণকে বার্ন করে এবং পাওয়ার প্রডিউস করে। তো শুরুতে আমরা যদি দেখি ইগনিশন কয়েলের ইনসাইডটা, এখানে ট্রেডিশনাল ইগনিশন কয়েলের ছবি দেখানো হয়েছে। This is one type of ignition coil. এটাকে আমরা সিলিন্ড্রিক্যাল Ignition Coil বলতে পারি। সো সিলিন্ড্রিক্যাল ইগনিশন কয়েলের যদি আমি কাট ভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাই যে সিলিন্ড্রিক্যাল ইগনিশন কয়েলের একটা পোর্শনে সেকেন্ডারি কয়েল থাকে, আরেকটা পোর্শনে প্রাইমারি কয়েল থাকে। সেকেন্ডারি এবং প্রাইমারি কয়েলকে আইসোলেট করার জন্য আয়রন কোর ব্যবহার করা হয়েছে। এখন আমরা আসি Ignition Coil কিভাবে কাজ করে বা কাজ করার প্রক্রিয়াটা কি। সংক্ষেপে যদি বলি তাহলে Ignition Coil একটি ট্রান্সফরমারের মতো কাজ করে। এর মধ্যে প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল থাকে। প্রাইমারি কয়েলে কম ভোল্টেজ প্রবাহিত হয় এবং ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট, যেটাকে আমরা ইসিইউ বলি, ইসিইউ যখন সিগন্যাল দেয় তখন সেকেন্ডারি কয়েল উচ্চ ভোল্ট তৈরি করে এবং পরবর্তীতে যা স্পার্ক প্লাগে পাঠানো হয়। ইঞ্জিন ইসিইউ কিভাবে সিগন্যাল দেয় সেই বিষয়টা আমরা পরবর্তী স্লাইডে জানব। আমরা যদি ব্লক ডায়াগ্রাম দেখি তাহলে আমরা দেখতে পাই ব্লক ডায়াগ্রামের এখানে হচ্ছে বারো ভোল্টের একটা ব্যাটারি দেখানো হয়েছে। This is our বারো ভোল্ট ব্যাটারি। বারো ভোল্টের ব্যাটারির নেগেটিভ পোর্শনটা হচ্ছে বডি আর্ট করা থাকে, this is our negative, এবং যে পজিটিভ পোর্শনটা আছে পজিটিভ পোর্শনটা সরাসরি আমার প্রাইমারি ওয়াইন্ডিংয়ের সাথে কানেক্টেড থাকে। This is our primary winding, this is our secondary winding. So primary ওয়াইন্ডিংয়ের সাথে সরাসরি পজিটিভ পোর্শনটা বারো ভোল্ট ব্যাটারির পজিটিভ পোর্শনটা কানেক্টেড থাকে এবং প্রাইমারি ওয়াইন্ডিংটা এনার্জাইজড করে। পাশাপাশি এর অপর পাশে হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিংটা থাকে। তো আমরা যদি এখানে একটা ব্লক ডায়াগ্রাম দেখানো হয়েছে, আমরা যদি চিন্তা করি যে প্রাইমারি ওয়াইন্ডিংয়ে ten turns, that means primary ওয়াইন্ডিংয়ের যে টার্নস আছে সেটা যদি হয় টেন টার্নস, তাহলে সাধারণত সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে হান্ড্রেড টার্নসের মতো কয়েল থাকে। ওকে, যদি টেন টার্নস কয়েলে আমি ফোরটিন ভোল্টের মতো ভোল্টেজ থ্রো করি, তাহলে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে হান্ড্রেড টার্নস যে কয়েল থাকে সেখানে automatically fourteen into hundred, so four fourteen hundred ভোল্টের মতো তৈরি হয়। সো এভাবেই Ignition Coil এক ধরনের স্টেপ আপ ট্রান্সফরমার মতো কাজ করে। ওকে, এবার আমরা ট্রেডিশনাল ইগনিশন সিস্টেমের একটি ফ্লো ডায়াগ্রাম দেখব। এখানে একটি ট্রেডিশনাল ইগনিশন সিস্টেমের ফ্লো ডায়াগ্রাম দেখানো হয়েছে। আমি যদি সংক্ষেপে প্রতিটা কম্পোনেন্ট একটু দেখার চেষ্টা করি, তাহলে this is our twelve volt battery, this is our twelve volt battery, এটা হচ্ছে আমার ignition coil, this is our distributor, this is the plug. এখানে বেসিক্যালি চারটা সিলিন্ডার দেখানো হয়েছে, আর চারটা সিলিন্ডারের জন্য চারটা প্লাগ দেখানো হয়েছে। সো আমরা ট্রেডিশনাল IgnitionSystem একটু বোঝার চেষ্টা করব। তো নর্মালি আমি অলরেডি বলেছি যে আমাদের ব্যাটারি যে টুয়েলভ ভোল্টের ব্যাটারি থাকে, টুয়েলভ ভোল্টের ব্যাটারির একটা পোর্শন, that means negative পোর্শনটা হচ্ছে সরাসরি বডি গ্রাউন্ডেড করা থাকে। ওকে, দেন হচ্ছে এটার পাওয়ার সাইডটা আমরা বলেছিলাম যে ইগনিশন কয়েলের প্রাইমারি ওয়াইন্ডিংয়ে থাকে। সো আমরা এটা যদি জুমিং করি তাহলে হচ্ছে this is our, এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি থেকে হচ্ছে টুয়েলভ ভোল্ট যে পাওয়ার সেটা হচ্ছে এই কয়েলের যে প্রাইমারি ওয়াইন্ডিং আছে প্রাইমারি ওয়াইন্ডিংয়ে চলে আসে, এবং প্রাইমারি ওয়াইন্ডিং থেকে পরবর্তীতে এটা হাই ভোল্টেজে রূপান্তরিত হয় সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে গিয়ে, এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং থেকে সেটা this is the high voltage line, হ্যাঁ হাই ভোল্টেজ লাইন যেটা আমরা হাই ভোল্টেজ ওয়্যার বলি, হাই ভোল্টেজ কেবল বলি, হ্যাঁ হাই ভোল্টেজ কেবল হয়ে সেটা ডিস্ট্রিবিউটরে আসে, এবং ডিস্ট্রিবিউটর থেকে পরবর্তীতে this is our distributor, distributor থেকে পরবর্তীতে এটা প্রতিটা সিলিন্ডারে আলাদা আলাদাভাবে ট্রান্সফার হয়, এবং এই হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি পরবর্তীতে স্পার্ক প্লাগে গিয়ে স্পার্কিং হয়। তো এই ছিল আমাদের ট্রেডিশনাল ইগনিশন সিস্টেমের একটা ফ্লো ডায়াগ্রাম। ওকে, এবার আমরা চলে আসছি মডার্ন IgnitionCoil. তো মডার্ন IgnitionCoil দেখতে অনেকটা এরকম হয়। তার আগে বলিনি, মডার্ন IgnitionCoil কিন্তু হচ্ছে কয়েল ওভারহেড হয়, that means প্রতিটা সিলিন্ডারের উপরে এক একটা করে কয়েল থাকে। তো মডার্ন ইগনিশন কয়েলের একদম টপে যদি আমি চলে আসি তাহলে টপ পোর্শনে হচ্ছে কানেক্টর থাকে, this is our connector, এবং কানেক্টরের ঠিক নিচে যে পোর্শনটা থাকে এখানে থাকে কয়েল কেস। অ্যাকচুয়ালি এই কয়েল কেসের ইনসাইডে থাকে প্রাইমারি ওয়াইন্ডিং এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং, বা যেটাকে আমরা প্রাইমারি কয়েল অথবা সেকেন্ডারি কয়েল বলে থাকি। প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলটা সাধারণত এই কয়েল কেসের ইনসাইডে থাকে। দেন হচ্ছে একদম নিচের পোর্শনে হচ্ছে বুট থাকে। অ্যাকচুয়ালি এই বুটের যে পোর্শনটা এটা হচ্ছে বেসিক্যালি হাই ভোল্টেজ লাইন। এদিক দিয়ে high voltage high voltage electricity হচ্ছে আসে এবং স্পার্ক প্লাগ হয়ে সেটা স্পার্কিং হয়।
তো এবার আমরা হচ্ছে ইনসাইডটা দেখব। ইনসাইডটা দেখতে অনেকটা এরকম। এটা অ্যাকচুয়ালি দেখতে অনেকটা আমরা যে সিলিন্ড্রিক্যাল Ignition Coil দেখেছিলাম, সিলিন্ড্রিক্যাল ইগনিশন কয়েলের মতোই, বাট এটার আর্কিটেকচারটা একটু আলাদা। সো আমরা যদি একটু ভালো করে দেখি, এইখানেও ঠিক একই রকম হচ্ছে টার্মিনাল দেখা যাচ্ছে। This is our terminal, এবং পাশাপাশি প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েল। অলরেডি আমি বলেছিলাম যে কয়েল কেসের ইনসাইডে প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েল থাকে এবং এর মাঝখানে কিন্তু আয়রন কোর থাকে এবং সেকেন্ডারি কয়েলের পাশে কিন্তু সাথে কিন্তু কানেক্টেড থাকে হচ্ছে high voltage line. This is our high voltage line, this is our high voltage line. এই হাই ভোল্টেজ লাইন হয়ে কিন্তু স্পার্ক প্লাগে স্পার্কিংটা আসে। সো এখানে আমরা যদি দেখি টার্মিনাল, টার্মিনালের মাধ্যমে সাধারণত হচ্ছে ইঞ্জিন ইসিইউ থেকে সিগন্যাল আসে। ইসিইউ থেকে যখন সিগন্যাল আসে তখন প্রাইমারি কয়েলে ভোল্ট তৈরি হয় এবং সেকেন্ডারি কয়েল সেটিকে অ্যাম্পলিফাই করে হাজার ভোল্ট রূপান্তরিত করে এবং পরবর্তীতে এই হাজার ভোল্টই কিন্তু স্পার্ক প্লাগে থ্রো হয়, যার ফলাফল শক্তিশালী স্পার্ক এবং কার্যকর ইঞ্জিন পারফরমেন্স তৈরি করে। ওকে, এবার আমরা আসবো কয়েল অন প্লাগ ইগনিশন সিস্টেমের একটা ফ্লো ডায়াগ্রাম দেখব। This is our coil on plug ignition system. Coil on plug already আমি বলেছি। কয়েল অন প্লাগ মিনস হচ্ছে প্রতিটা সিলিন্ডারে একটা একটা করে কয়েল থাকে এবং প্রতিটা সিলিন্ডারে আলাদা আলাদা কয়েল এবং আলাদা আলাদা স্পার্ক প্লাগ থাকে। So this is called coil on plug. So coil on plug almost এই ইগনিশন সিস্টেমটা মডার্ন ইগনিশন সিস্টেম। সো আমরা যদি শুরুতে আসি, এটা তো বারো ভোল্টের একটা ব্যাটারি থাকে। This is our বারো ভোল্ট ব্যাটারি। দেন হচ্ছে একটা এখানে ইসিইউ থাকে, যেটাকে আমরা ইঞ্জিন কন্ট্রোল ইউনিট বা ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট বলে থাকি, এবং পাশাপাশি হচ্ছে Ignition Coil থাকে। হ্যাঁ, চারটা Ignition Coil থাকে। সো এখানে চারটা সিলিন্ডার দেখানো হয়েছে, সো সেই হিসাবে চারটা Ignition Coil থাকে এবং চারটা ইগনিশন কয়েলের সাথে চারটা প্লাগ থাকে। তো নর্মালি যেটা হয়, আমাদের যে ট্রেডিশনাল IgnitionSystem ছিল সেটার সাথে এটা ডিফারেন্স হচ্ছে ট্রেডিশনাল ইগনিশন সিস্টেমে একটা Ignition Coil থাকে, কিন্তু এখানে চারটা Ignition Coil থাকে এবং ট্রেডিশনাল ইগনিশন সিস্টেমে হচ্ছে ডিস্ট্রিবিউটর থাকে, কিন্তু আমার মডার্ন যে IgnitionSystem বা কয়েল অন প্লাগ যে IgnitionSystem আছে সেখানে আমার ডিস্ট্রিবিউটর সিস্টেমটা থাকে না। সো এখানে সরাসরি ইঞ্জিন ইসিইউ হচ্ছে কয়েলকে কন্ট্রোল করে। ইঞ্জিন ইসিইউ হচ্ছে অ্যাকচুয়ালি কিছু কিছু সেন্সর থেকে সে ডেটা পায়, ইনপুট ডাটা পায়, যেটাকে আমরা বলে থাকি। সেই ইনপুট ডাটার উপর বেস করেই সে অ্যাকচুয়ালি বুঝতে পারে যে এখন কোন সিলিন্ডারে কোন সময় কোন সিলিন্ডারটা স্পার্ক করতে হবে। That is the main case. Actually হচ্ছে ইঞ্জিন ইসিইউ সেই ডিরেকশনের উপর বেস করেই হচ্ছে রাইট সিলিন্ডারে রাইট স্পার্কটা তৈরি করে। এখন আমরা ইগনিশন কয়েলের একটা কমপ্লিট কনফিগারেশন ডায়াগ্রামটা দেখব। সো এখানে একটা কনফিগারেশন ডায়াগ্রাম দেখানো হয়েছে। আমরা যদি প্রথমে বোঝার চেষ্টা করি, এখানে একটা পোর্শনে আমাদের ইঞ্জিন ইসিউ দেখানো হয়েছে, this is our engine E C U, এবং হচ্ছে এখানে চারটা Ignition Coil দেখানো হয়েছে। This is ignition coil one, this is ignition coil two, this is ignition coil three, this is ignition coil four. তো এখানে আমরা একটু বোঝার চেষ্টা করব, চারটে স্পার্ক প্লাগ দেখানো হয়েছে, হ্যাঁ, প্রতিটা ইগনিশন কয়েলের সাথে একটা একটা করে স্পার্ক প্লাগ থাকে। সো এখানে দেখেন দেখা দেখানো আছে cylinder number one, two, three and four, okay. এবং আরেকটা পোর্শন আমরা দেখতেছি যে হচ্ছে ব্যাটারি দেওয়া আছে। This is our twelve volt battery, okay, this is our twelve volt battery. আমরা প্রথমে অলরেডি দেখেছি যে টুয়েলভ ভোল্ট ব্যাটারির নেগেটিভ পোর্শনটা হচ্ছে বডি গ্রাউন্ডেড থাকে, this is our ground ground portion, this is our ground portion. R main যে পাওয়ার পোর্শনটা সেটা সাধারণত সরাসরি ইগনিশন কয়েলের সাথে কানেক্টেড থাকে, ইগনিশন কয়েলের প্রাইমারি ওয়াইন্ডিং এ কানেক্টেড থাকে। So this is our primary winding. So এখানে আমরা যদি চেক করি, যেমন কিছু সেন্সর, যেমন এয়ারফ্লো সেন্সর থেকে ডেটা পায়, intake number one intake air temperature sensor থেকে পায়, ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার সেন্সর থেকে পায়, ইনলেট ক্যামশ্যাফট থেকে পায়, ক্র্যাঙ্কশ্যাফট থেকে পায়, এবং থ্রোটল পজিশন সেন্সর থেকে পায়, এবং ডেটোনেশন সেন্সর থেকে পায়, এবং ইগনিশন সুইচ থেকে পায়। এরকম আরও অনেক সেন্সর থেকেই ইঞ্জিন ইসিউ ডেটা পাইতে পারে। তো এই ডেটার উপর বেস করে সে অ্যানালাইসিস করে যে এখন অ্যাকচুয়ালি কোন সিলিন্ডারে সে স্পার্ক করবে। সো এই ডেটার উপরেই অ্যাকচুয়ালি বুঝতে পারে ইঞ্জিন ইসিউ। দেন হচ্ছে আমার হচ্ছে ব্যাটারি থেকে সরাসরি বারো ভোল্ট, অলরেডি আমি বলেছিলাম যে বারো ভোল্ট এই ইঞ্জিন কন্ট্রোল রিলে হয়ে এটা সরাসরি ইগনিশন কয়েলের প্রাইমারি ওয়াইন্ডিংয়ে চলে আসে। This is our primary winding. আমরা যদি একটু জুমিং করি, this is our primary winding, এই প্রাইমারি ওয়াইন্ডিংয়ে আসে। প্রাইমারি ওয়াইন্ডিং হয়ে এটা this is our transistor. হ্যাঁ, আমরা অলরেডি জানি যে ট্রানজিস্টর এক ধরনের ইলেকট্রনিক সুইচ। তো ট্রানজিস্টরটাকে কন্ট্রোল করে কিন্তু ইঞ্জিন ইসিউ। তো আমরা যদি দেখি, this is our engine E C U line, this is our engine E C U signal line. তো আমরা যদি দেখি, this is এই একটা, এটা হচ্ছে এক নম্বর সিলিন্ডারের এক নম্বর ইগনিশন কয়েলের হচ্ছে সিগন্যাল লাইন। সো এই সিগন্যাল লাইনটা দেখেন, এই যে সরাসরি ট্রানজিস্টরে আসছে, that means ট্রানজিস্টরের বেসে আসছে। তো ট্রানজিস্টরের বেসে যখনই ইঞ্জিন ইসিউ সিগন্যালটা পাঠায়, তখনই হচ্ছে এই ট্রানজিস্টরটার গেটটা ওপেন হয়। গেটটা ওপেন হলে এই ট্রানজিস্টরটা এই এই প্রাইমারি সার্কিটের প্রাইমারি কয়েলের প্রাইমারি সার্কিটটাকে গ্রাউন্ড হওয়ার জন্য সে সুযোগ দেয়। যে যখনই এই প্রাইমারি সার্কিটটা কমপ্লিট হয়, তখনই অটোমেটিক্যালি সেকেন্ডারি সার্কিটটা স্টার্ট হয়, এবং সেকেন্ডারি সার্কিটটা স্টার্ট হয় কি হাই ভোল্টেজ তৈরি করে, এবং হাই ভোল্টেজ তৈরি করে এই হাই ভোল্টেজটাই হচ্ছে আমার যে হাই ভোল্টেজ ক্যাবেল আছে ইগনিশন কয়েলের সাথে কানেক্টেড থাকে যে হাই ভোল্টেজ ক্যাবেল, এই হাই ভোল্টেজ ক্যাবেল হয়ে সেই স্পার্ক প্লাগে এসে স্পার্কিং করে। এবার আমরা দেখব Ignition Coil নষ্ট হলে এর লক্ষণগুলো কি। সাধারণত Ignition Coil নষ্ট হলে গাড়ির যে সমস্যাগুলো দেখা দেয়, যেমন ইঞ্জিন মিসফায়ার বা কাঁপাকাঁপি করে, স্টার্ট নিতে সমস্যা হয়, ফুয়েল খরচ বেড়ে যায়, ইঞ্জিন চেক লাইট জ্বলে ওঠে।
ওকে, এবার আমরা জানবো how to check ignition coil. So actually ignition coil check করার জন্য সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে মাল্টিমিটার। আমরা মাল্টিমিটার ইউজ করতে পারি। মাল্টিমিটার ইউজ করে আমরা ইগনিশন কয়েলের রেজিস্ট্যান্স চেক করব এবং পাশাপাশি আমরা স্ক্যান টুল ইউজ করেও কিন্তু Ignition Coil চেক করতে পারি। এই ছিল আজকের পর্বে। Ignition Coil নিয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের পেজে সাথে থাকুন। autologic Bangladesh ফলো করতে ভুলবেন না, আমরা আছি আপনার পাশে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।